আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় হামলা বন্ধে ইসরায়েল সরকারকে চাপ দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের ছয় শতাধিক অবসরপ্রাপ্ত নিরাপত্তা কর্মকর্তা। এর মধ্যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলোর সাবেক প্রধানরাও রয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দখলকৃত পশ্চিম তীরের উত্তর অঞ্চলে ইসরায়েলি বাহিনীর একটি অভিযানে দুই ফিলিস্তিনি যুবক নিহত হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধের অবসান বিষয়ে আলোচনা চালিয়ে যেতে আগামী সপ্তাহে তার বিশেষ দূত স্টিভ উইটকফ রাশিয়া সফর করবেন। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইএ পরিদর্শকদের ইরানের পারমাণবিক স্থাপনা পরিদর্শনের অনুমতি দিবে না তেহরান। সম্প্রতি ইরানের একজন জ্যেষ্ঠ আইন প্রণেতা একথা স্পষ্ট জানিয়েছেন। ভারত থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা পণ্যের উপর আরও শুল্ক বাড়ানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার জন্য এমন পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। দেশ যেন গণতান্ত্রিক রূপান্তর ঠিকমতো না হয় সেজন্য আবার অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে বলে উল্লেখ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় হামলা বন্ধে নেতানিয়াহুকে চাপ দিতে ট্রাম্পকে ইসরায়েলের সাবেক কর্মকর্তাদের চিঠি। গাজায় হামলা বন্ধে ইসরায়েল সরকারকে চাপ দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের ছয় শতাধিক অবসরপ্রাপ্ত নিরাপত্তা কর্মকর্তা। এর মধ্যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলোর সাবেক প্রধানরাও রয়েছেন। ট্রাম্পের উদ্দেশ্যে লেখা এক খোলা চিঠিতে বলা হয়েছে, বর্তমানে হামাসকে ইসরায়েলের জন্য হুমকি বলে মনে করেন না তারা। আজ সোমবার ওই চিঠি বিভিন্ন সংবাদ মাধ্যমে পাঠানো হয়েছে। তাতে বলা হয়েছে, ইসরায়েলদের বড় অংশের কাছে আপনার ট্রাম্প বিশ্বাসযোগ্যতা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সরকারকে সঠিক পথে পরিচালনা করার জন্য আপনার সক্ষমতা বৃদ্ধি করে যুদ্ধ বন্ধ করুন, জিম্মিদের ফিরিয়ে আনুন, দুর্দশা থামান। এমন সময় ট্রাম্পের উদ্দেশ্যে এই চিঠি লেখা হলো যখন গাজায় সামরিক অভিযান জোরদার করার জন্য বলেছেন নেতানিয়াহু। সংঘাত বন্ধে হামাসের সঙ্গে ইসরায়েল সরকারের আলোচনাও থমকে আছে। এরই মধ্যে প্রতিদিন গাজায় ইসরায়েলের হামলায় বিপুল সংখ্যক ফিলিস্তিনি নিহত হচ্ছেন।
পশ্চিম তীরে দুই ফিলিস্তিন যুবককে গুলি করে হত্যা করেছে ইসরায়েল বাহিনী। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দখলকৃত পশ্চিম তীরের উত্তর অঞ্চলে ইসরায়েলি বাহিনীর একটি অভিযানে দুই ফিলিস্তিনি যুবক নিহত হয়েছেন। ফিলিস্তিনের সরকারি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, সোমবার সকালে ইসরায়েলি সৈন্যরা জেনিনের দক্ষিণে অবস্থিত কাব্বাতিয়া শহরে ঢুকে একটি ছাউনি ঘিরে ফেলে এবং সেখানে গুলি ও গ্রেনেড নিক্ষেপ করে। এতে ছাউনিটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, ইসরায়েলি সামরিক বাহিনী নিহতদের লাশ নিয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, ফিলিস্তিনি বাসিন্দারা কাব্বাতিয়ার কাছে একটি কৃষি গোয়াল ঘরে ইসরায়েলি সেনাবাহিনীর হামলার পরের পরিস্থিতি খতিয়ে দেখছেন। গোয়াল ঘরে ইসরায়েলি সেনাবাহিনীর হামলার পরের পরিস্থিতি খতিয়ে দেখছেন। এর কয়েক ঘন্টা আগে আল খালিলের কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সংঘর্ষের সময় এক ফিলিস্তিনি যুবক সরাসরি গুলিতে আহত হন এবং অন্যরা টিয়ার গ্যাসের কারণে শ্বাসকষ্টে ভোগেন। ইউক্রেন ইস্যুতে রাশিয়া সফরে যাচ্ছেন ট্রাম্পের বিশেষ দূত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধের অবসান বিষয়ে আলোচনা চালিয়ে যেতে আগামী সপ্তাহে তার বিশেষ দূত স্টিভ উইটকফ রাশিয়া সফর করবেন। স্থানীয় সময় রবিবার তিন আগস্ট সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, আমার ধারণা উইটকফ আগামী বুধবার বা বৃহস্পতিবার রাশিয়া যাবেন। তিনি আরও জানান, রুশ সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের সঙ্গে অনলাইনে বাকবিতণ্ডার পর তিনি দুইটি পারমাণবিক সাবমেরিন মোতায়েন করেছেন, যেগুলো এখন ওই অঞ্চলে অবস্থান করছে। তবে সাবমেরিন দুটি পারমাণবিক শক্তি চালিত নাকি পারমাণবিক অস্ত্রে সজ্জিত তা তিনি স্পষ্ট করেননি। সাবমেরিনগুলোর অবস্থানও গোপন রেখেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য পদক্ষেপ নিতে রাশিয়াকে আগামী সপ্তাহের শেষে ট্রাম্পের নির্ধারিত সময়সীমার পটভূমিতে পারমাণবিক অস্ত্রের এই মহড়া শুরু হয়েছে। কোনো বিদেশিকে পরমাণু সাইটে ঢুকতে দিবে না ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইএইএ পরিদর্শকদের ইরানের পারমাণবিক স্থাপনা পরিদর্শনের অনুমতি দিবে না তেহরান। সম্প্রতি ইরানের একজন জ্যেষ্ঠ আইন প্রণেতা এ কথা স্পষ্ট জানিয়েছেন। তিনি বলেছেন, কোনো আন্তর্জাতিক সংস্থাকেই পারমাণবিক কেন্দ্রে প্রবেশ করতে দেয়া হবে না। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিশনের চেয়ারম্যান ইব্রাহিম আজিজি সোমবার তাসনিমকে দিয়ে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আইএইএ এর পরিদর্শকের ইরানের পারমাণবিক কেন্দ্র পরিদর্শনের বিষয়ে যে গুঞ্জন উঠেছে তা সত্য নয়। তিনি নিশ্চিত করেছেন যে কোনো আন্তর্জাতিক পরিদর্শক বা বা অন্য কোনো বিদেশি সংস্থাকে দেশের পারমাণবিক কেন্দ্রে ঢুকতে দেয়া হবে না। সংসদের আইন অনুযায়ী ইরান কোনো পরিস্থিতিতেই তাদের পারমাণবিক স্থাপনায় শারীরিক পরিদর্শনের অনুমতি দিবে না।
আগামী সপ্তাহে আইএ এর একটি প্রতিনিধি দল ইরান সফরে আসছে। এই সফর প্রসঙ্গে আজিজি বলেন, প্রতিনিধি দলটি শুধুমাত্র ইরানের কর্মকর্তাদের সঙ্গে বিশেষজ্ঞ ও প্রযুক্তিগত বিষয়ে আলোচনা করতে পারবে। ভারতীয় পণ্যের শুল্ক আরও বাড়ানোর হুমকি দিলেন ট্রাম্প। ভারত থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা পণ্যের উপর আরও শুল্ক বাড়ানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার জন্য এমন পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। আজ সোমবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এমন কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। এমন সময় তিনি এ হুমকি দিলেন যখন সাত আগস্ট থেকে বিভিন্ন দেশের উপর যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কার্যকর হতে যাচ্ছে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেন, রাশিয়ার চাপিয়ে দেয়া যুদ্ধে ইউক্রেনে কত মানুষ নিহত হচ্ছেন সে বিষয়টি আমলে নিচ্ছে না ভারত। এই কারণেই তিনি ভারতের পণ্যের উপর উল্লেখযোগ্যভাবে শুল্কের পরিমাণ বাড়াবেন। যুক্তরাষ্ট্রকে এই শুল্ক পরিশোধ করবে ভারত। এর আগে গত একত্রিশ জুলাই এক নির্বাহী আদেশ জারি করেন ট্রাম্প। তাতে বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্কের পরিমাণ উল্লেখ করা হয়। আদেশ অনুযায়ী ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেন ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়া থেকে বিপুল পরিমাণ জ্বালানি তেল কিনছে ভারত। তবে এ নিয়ে ওয়াশিংটনের আপত্তি রয়েছে। সূত্রের বরাতে ব্লুমবার্গ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের চাপের মুখে ভারতীয় তেল শোধনাগারগুলিকে রাশিয়ার তেল কিনা বন্ধের নির্দেশনা দেয়নি নয়াদিল্লি সরকার। দেশে আবার একটা অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে জানিয়েছেন মির্জা ফখরুল। দেশে যেন গণতান্ত্রিক রূপান্তর ঠিকমতো না হয় সেজন্য আবার অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে বলে উল্লেখ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে এই ষড়যন্ত্র সফল হবে না বলে মনে করছেন তিনি। বিএনপির মহাসচিব বলেন, যতদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল টিকে থাকবে ততদিন এই দেশ এই গণতন্ত্রকে ধ্বংস করার কোনো শক্তি কেউই হতে পারবে না।